আপনাকে কোনোদিন গুড়াইয়া দেওয়া যাবে না ভাঙতে দেওয়া যাবে না জনগণের পয়সায় রাজনীতি করে জনগণের সাথে গাদ্দারি করলে কি পরিণতি হয় ফেরাউনের লাশ যেরকম নীল নদে ডুবানোর পরে সারা দুনিয়াকে স্বৈর শাসকের অটকটের খুনির একটা দশা কি হতে পারে এইটা দেখানোর জন্য যেরকম আল্লাহ ফেরাউনের লাশকে মিশরে সংরক্ষিত রাখার ব্যবস্থা করেছেন

ভয়াবহ ছবিগুলো এটার সামনে টানিয়ে দিতে হবে হাসিনা যে টিকবে প্রমাণ আপনারকে হত্যার পরে যখন চতুর্পাশে র ইন্ডিয়ান এমবাসি এবং ইন্ডিয়ান এজেন্সি গণহত্যাকারী আওয়ামী যখন রান্দানি সারা দেশে প্রস্তুত সেই মুহূর্তে আমার ভাইয়েরা আমার বোনেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিলে স্লোগান দিয়েছিল দিল্লি না ঢাকা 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 ভাইয়েরা তোমরা যতদিন ভারতকে চুমু খেয়েছিলে তোমরা এত চুমা চাটতে করার পরেও ভারতীয় অফিসাররা বাংলাদেশে আইসা জুলাই কোন হত্যা আমার ভাই বোনদেরকে হত্যা করলো কেন ঠিক তাহলে চুমু দিয়া যেহেতু কোন হত্যা ঠেকাইতে পারো নাই সুতরাং প্রতিরোধই আমাদের তুরন্ত ইবাদত হিসেবে পরিগণিত হবে আল্লাহ যদি আমাদেরকে আপনার ভাইয়ের মতো শহীদ করে নিয়ে যান আমরা হাসতে হাসতে আল্লাহর কাছে চলে যাব আর করবো ততক্ষণ একটা বাসের লাঠি নিয়ে হয়ে দেও তিতুমিদের বাসের কেল্লার মতো লড়াই করে যাব। আমরা যেখানটা দাঁড়িয়েছি আপনারা জানেন যে সরকার এটাকে শহীদ আবরার ফাহাদি বিনিয়োগ হিসেবে ঘোষণা করেছে তো আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করি এটাকে আমাদের মুখে মুখে আনা দরকার যে জন্য এটাকে আমরা আরও ছোট করে প্রয়োজনে যে শহীদ আবরার এভিনিউ আমরা এখানে আজকে দাঁড়িয়েছি মূলত আরও অনেক জায়গায় দাঁড়ানো উচিত কিন্তু আমরা শহীদ আবদার এভিনিউতেই মনে করেছি দরকার এবং আমরা দেখলাম যে সামনের দোকানগুলোতে তাদের সাইনবোর্ডে বিলবোর্ডে নিচে শহীদ আপনারা যে ব্যবসায়ী ভাইরা আছেন আমাদের তরফ থেকে আপনারা শ্রদ্ধা এবং সালাম জানবেন যে আপনারা এই কাজটা করেছেন তাই যে সামনের দোকানগুলোতে দেখা যাচ্ছে যে শহীদ আবদার ফাহ এভিনিউ আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ করবো যে আমরা নামটাকে প্রয়োজন আরো ছোট করে মুখে মুখে যে এটা শহীদ আবদার এভিনিউ নাম্বার দুই হলো আমরা কেন এই গণহত্যাকারী পতিত আওয়ামী লীগের অফিসের সামনে দাঁড়ালাম আসলে আমরা আওয়ামী লীগের অফিসের সামনে দাঁড়াই নাই আমরা দাঁড়িয়েছি যেই বিল্ডিংয়ে বসে বাংলাদেশের পিলখানার মধ্যে ঢুকে পিলখানা মেসাকারের সাক্ষীরা বলেছেন তারা দেশপ্রেমিক সেনাবাহিনীকে যখন হত্যা করা হয় তখন হিন্দি ভাষী অফিসারদেরকে সেখানে উপস্থিত দেখেছেন এবং যারা সাক্ষী দিয়েছেন তারা আমাদেরকে বলেছে আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করি আপনারা দ্রুত তিনখানা কমিশনের চূড়ান্ত রিপোর্ট প্রকাশ করুন সুতরাং এই অফিসে বসে বাংলাদেশের সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনীকে হিন্দি অফিসারদের ইন্ডিয়ান অফিসারদের নেতৃত্বে হত্যা করা হয়েছে সাপলা গণহত্যার দিন আপনারা দেখেছেন কিভাবে মুহুর মুহু গুলি করা হয়েছে শুধু তাই না এই অফিসের নির্দেশনায় সামনে কোরআন শরীফ গুলো পুড়িয়ে দিয়ে ফুটপাথের দোকানগুলো গুলো পুড়িয়ে দিয়ে কমি মাদ্রাসার বাচ্চাদের নামে চালিয়ে দেওয়া হয়েছে যে ঢাকায় আগত কমি মাদ্রাসার বাচ্চারা কোরআনে আগুন দিয়েছে দোকানে লুটপাট করেছে এবং আওয়ামী লীগ যে একমাত্র এইটা পারে এবং তা করে তার সর্বশেষ প্রমাণ আপনারা দেখেছেন হাসিনার কল রেকর্ড ফাঁস হয়েছে সে বলেছে যে বললাম একটা কিছু পড়াইতে ওরা সেতু ভবন পড়াইয়া দিল টিভি থেকে শুরু কইরা মৃত্যু রেলে আগুন লাগানো থেকে শুরু কইরা বাংলাদেশের জুলাই গণহত্যায় শুধু না গত পনেরো বছরে যত মন্দিরে হামলা হয়েছে যত উপাসনালয়ে হামলা হয়েছে যত ভবনে আগুন লাগানো হয়েছে প্রত্যেকটা খুনি হাসিনা এবং তার স্বামী দিল্লির নির্দেশে করা হয়েছে এবং তার খুনি বিল্ডিং এর মধ্যে বসে করা হয়েছে বন্ধুরা আমার অনেকেই আজকে একটা প্রশ্ন তোলে আওয়ামী লীগের গুন্ডাগুলোর বিচার করলেই তো হয় দল হিসেবে আবার আওয়ামী লীগের বিচার করা লাগবে কারণ তাদেরকে একটা কথা বলতে চাই পুলিশ সেনাবাহিনী বা অন্যান্য বাহিনী তাও তো রাষ্ট্রীয় বাহিনী কিন্তু আপনারা দেখবেন জুলাই গণহত্যার সময় ওবায়দুল কাদের থেকে শুরু করে আওয়ামী লীগের প্রথম সারির কমপক্ষে কয়েক ডজন নেতা কোয়াকশোবার প্রকাশ্য ঘোষণা দিয়ে বলেছে এই জুলাইয়ে যারা রাজপথে নেমেছে র‍্যাব পুলিশ লাগবে না আওয়ামী লীগই তাদেরকে নিશ્চিন্ন করে দিবে ঠিক একটা দলের সেক্রেটারি এবং সুপ্রিম যারা কমান্ডিং তারা প্রত্যেক যখন দল হিসাবে ঘোষণা দিয়ে জনগণের বিরুদ্ধে নিয়েছে রামদা দিয়ে কুপিয়েছে গুলি করে হত্যা করেছে তাহলে সেই দলের বিচার করতে আবার বুদ্ধিজীবীদের সুপারিশ লাগবে কেন সুতরাং বন্ধুরা আপনাদের কাছে আপনাদের মাধ্যমে সরকারের কাছে দুইটা অনুরোধ জানাই প্রথমত এই বিল্ডিংটাকে কোনোদিন গুড়াইয়া দেওয়া যাবে না ভাঙতে দেওয়া যাবে না জনগণের পয়সায় রাজনীতি করে জনগণের সাথে গাদ্দারি করলে কি পরিণতি হয় ফেরাউনের লাশ যেরকম নীল নদের ডুবানোর পরে সারা দুনিয়াকে শৈর শাসকের অটকটের খুনির একটা দশা কি হতে পারে এইটা দেখানোর জন্য যেরকম আল্লাহ ফেরাউনের লাশকে মিশরে সংরক্ষিত রাখার ব্যবস্থা করেছেন তেমনি গণহত্যাকারী ফ্যাসিস্ট গুমকারী ফেরাউন ও হাসিনা ফেরাউন সিনার এই বিল্ডিং কে অক্ষত রেখে বাংলাদেশের মানুষের কাছে নজরে স্থাপন করতে হবে ঠিক বন্ধুরা আমার আপনাদের মাধ্যমে সরকারকে বলতে চাই এই বিল্ডিং এর সামনে চারটা ছবি আগামী কয়েকদিনের মধ্যে লাগাতে হবে প্রথমত এই বিল্ডিং এর সামনে পিলখানা সাপলা এবং জুলাই গণহত্যার ভয়াবহ ছবিগুলো এটার সামনে টানিয়ে দিতে হবে এবং এই গণহত্যাকারীরা কত অসভ্য আপনি চিন্তা করেন বুয়েটের সেই রাত আজকে আমি বলি সেই সারা রাত আমি অন্তত দশটা কবিতা লিখে পোস্ট করেছিলাম এমন অবস্থা হয়েছে আমি আমার বোনের বাসায় থাকতাম আমার বাড়ি এসে আমার বোনকে ডেকে বলেছে সেসব এসব করলে আপনাদেরকে আগামী কালকের মধ্যে বাসা ছেড়ে দিতে হবে ভাবেন আমাদের সামাজিক অবস্থা কি ছিল আমরা সবে অসুস্থ হয়ে গেছি গিয়েছিলাম কিন্তু সব থেকে অনেকেই মনে করে খুনিয়াসিনা যেরকম অনেককে গুম করেছে লাশটা চিরে সেদিন প্রসিকিউশনে বলা হয়েছে লাশটা চিরে কারো পিঠের মধ্যে সিমেন্ট ঢুকিয়ে দেওয়া হয়েছে পাথর ঢুকিয়ে দেওয়া হয়েছে নৌবাহিনীর অফিসার নিয়ে যাওয়া হতে সাগরে যাতে কোন সময় লাশটা সাগরে ফেললে আবার যেন জোয়ারে ভেসে না ওঠে কিছু কিছু লাশ মানুষকে তারা সরাসরি মাথায় পিস্তল থেকে গুড়ি করত। এর মধ্যে একজন হত্যাকারী র্যাবের অফিসার সাক্ষী দিয়েছে যে এই মাথা থেকে মস্তিষ্ক থেকে এসে তার হাতে লাগত এবং গরম মস্তিষ্ক সে এখন অসুস্থ হয়ে যায় একজন অফিসার বলেছে সে গুম করে হত্যা করার পর তাকে যে টাকা দিয়েছে সে মানসিক ভাবে অসুস্থ হয়ে যাওয়ার পর সেই টাকা এলাকার মসজিদে দান করে দিয়েছে এর মানে হলো আপনি কত মানুষকে জোর করে কোনো হত্যাকারী বানিয়েছেন তার চূড়ান্ত সেতুপত্র আমরা এখন পর্যন্ত পাই বন্ধুরা আমার মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন গায়ে জানাতে গায়ে বানা জানাতে হয় তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নই সেই গায়ে জানা জানাজার পরে বুয়েট অভিমুখে যে মিছিল হয়েছিল সেই দিনই আমরা বুঝেছিলাম হাসিনা যে টিকবে না প্রমাণ আপনারকে হত্যার পরে যখন চতুর্পাশে র ইন্ডিয়ান এমবাসি এবং ইন্ডিয়ান এজেন্সি গণহত্যাকারী আওয়ামী যখন রান্দানি সারা দেশে প্রস্তুত সেই মুহূর্তে আমার ভাইয়েরা আমার বোনেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিলে স্লোগান দিয়েছিল দিল্লি না ঢাকা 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 সেদিনকে আমরা মনে করেছিলাম ফেরাউনের এই মসনদ চিরদিন টিকে থাকবে না ইনশাল্লাহ বন্ধুরা আমার আপনাদের মাধ্যমে দুটো দাবি জানালাম এইখানে শহীদ আফরাল ফাহাদের ছবি জানাতে হবে এর কারণ আপনারা খেয়াল করেন তখন একটা গণ পর্যায়ে পর্যায় তৈরি হয়েছিল বিশিষ্ট নাট্য অভিনেতা আবুল হাদ সাহেব তাকে আমরা সবাই শ্রদ্ধা করি শুধু একটা ঘটনা বলে শেষ করি উনিও বুয়েটের শিক্ষার্থী ছিলেন বাংলাদেশের বুয়েটের অনেক এলাম নাই এই ঘটনাটা নিতে না পেরে তারা বুয়েটের সামনে প্রতিবাদ করতে গিয়েছিলেন দেখেন আজকে যাদেরকে আপনারা কালচারাল আইকন বলেন বিনম্র শ্রদ্ধা বলে এই প্রত্যেকটা বদমাইশ তখন আবুল হায়াতের মতো একজন ভদ্র মানুষ জীবনে রাজনীতি করেন নাই তিনি কেন আপনার ফাদের হত্যার প্রতিবাদে বুয়েটে গেলেন তাকে নিয়ে এমন কোন জঘন্য মিম নাই যেগুলো তারা পোস্ট করে নাই সেই সেবা দাসগুলোই আজকে কখনো বিনম্র শ্রদ্ধা বলে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলি আমাদেরকে জ্ঞান দেয় আমরা নাকি ভারতকে উষ্খানি দেই তাহলে আমরা তো উষ্খানি দেই না ভাইয়েরা তোমরা তো এতদিন ভারতকে চুমু খেয়েছিলে তোমরা এত চুমা করার পরেও ভারতীয় অফিসাররা বাংলাদেশে আইসা জুলাই কোন হত্যা আমার ভাই হত্যা করলো কেন ঠিক তাহলে চুমু দিয়া যেহেতু কোন হত্যা ঠেকাইতে পারো নাই সুতরাং প্রতিরোধী আমাদের চূড়ান্ত ইবাদত হিসেবে পরিগণিত হবে ঠিক বন্ধুরা আমার শহীদ আবদার ফাহাদের আজকে এই দিনে আমরা শুধু একটা কথাই বলতে চাই এই বাংলার স্বাধীন জমিনে কেউ কোনোদিন এখানকার কে আধিপত্য চিরস্থায়ী করতে পারে নাই মুঘলরা পর্যন্ত পারে নাই আমাদের এই জায়গা মুজাকা তাদেরকে এখানে দাঁড়িয়ে দিয়েছে এই বাংলার জমিনে আবার যখন আগ্রাসন নেমে আসবে তখন আবার শত শত হাজার হাজার আব্রার মুখ পেতে দাঁড়াবে সীমান্তে গুলি চলবে তখন আবার লক্ষ্য ফালানির ভাইরা রাজপথে নামবে বন্ধুরা আমার আগামের প্রস্তুতি যে এই বৃহত্তর আগ্রাসন এবং আধিপত্য আমাদের দিকে তিরে আসার জন্য প্রস্তুত হচ্ছে আমরাও লক্ষ্য কোটি আবদার তৈরি হচ্ছি আমাদের এই ছোট্ট বুকটা বুলেটের সামনে বিছিয়ে দেওয়ার জন্য আল্লাহ যদি আমাদেরকে আবদার ভাইয়ের মতো শহীদ করে নিয়ে যান আমরা হাসতে হাসতে আল্লাহর কাছে চলে যাব আর যতক্ষণ বেঁচে থাকব ততক্ষণ একটা বাশের লাঠি নিয়ে হই নাও তে তুমিদের বাশের কেল্লার মতো লড়াই করে যাব ঠিক বন্ধুরা আমার আমরা কোন আমাদের ভাই আপনাদের জন্য মোনাজাত করব এই মোনাজাত মুক্তির মোনাজাত মানে আমরা তুরন্ত মুক্তি ঘটাইতে পারি নাই এই মোনাজাত মানে হইল সামনের যেই যুদ্ধ হবে আগ্রাসন ও হবে সেই খান থেকে কিভাবে মুক্তি পাব সেই যোগ্যতা সাহস এবং সততা আমরা আমরা তার কাছে চাই আল্লাহ আমিন